নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েলি হামলাকে অতিরঞ্জিত বা অবহেলা না করার আহ্বান খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলের হামলা নিয়ে রবিবার বলেন, এই হামলাকে অতিরঞ্জিত বা অবহেলা করা উচিত। কোনো বিশদ বিবরণ ছাড়াই খামেনি এই প্রাণঘাতী হামলাকে ভুল হিসাব বলে বর্ণনা করে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে খামেনি বলেন, দুই রাত আগে দখলদার ইহুদিবাদী শাসন যে অপকর্ম করেছে তা অতিরিক্ত বড় করে বা হালকা করে দেখা উচিত নয়। ইসরায়েলে শনিবার ইরানের সামরিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালায়, যা ছিল পহেলা অক্টোবর ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ। ওই হামলার মাধ্যমে ইরান সমর্থিত প্রতিরোধ যোদ্ধাদের নেতা ও রেভলিউশনারি গার্ডের এক কর্মকর্তাকে হত্যার প্রতিক্রিয়া জানিয়েছে। ইসরায়েলি হামলায় ইরানের কমপক্ষে চার সেনা নিহত হয়েছেন, পাশাপাশি কিছু রাডার সিস্টেমে সীমিত ক্ষতি হয়েছে বলেও তেহরান জানিয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী তেহরানকে সতর্ক করে দিয়েছে, কোনো প্রতিক্রিয়ার ক্ষেত্রে আর ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে ইরানি কর্মকর্তা ও গণমাধ্যমে ইসরায়েলের হামলাকে হালকা করে দেখিয়েছে, যেখানে ইরানের প্রতিরক্ষা সক্ষমতা তুলে ধরা হলেও সরাসরি পাল্টা হামলার কোনো ঘোষণা দেয়া হয়নি। এছাড়াও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নিহত সেনাদের শ্রদ্ধা জানিয়ে বলেছেন, তারা নির্ভয়ে মাতৃভূমি রক্ষায় তাদের সর্বোচ্চ উৎসর্গ করেছে। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মিশরের। কাতারের রাজধানী দোহায় পুনরায় শুরু হওয়া বছরব্যাপী যুদ্ধের অবসান ঘটাতে আলোচনা এবং ফিলিস্তিনি ইসরায়েলের কয়েকজন বন্দী বিনিময়ের জন্য গাজায় সীমিত পরিসরে দুই দিনের যুদ্ধবিরতির প্রস্তাব করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী রোববার হামলায় গাজায় কমপক্ষে তিপ্পান্ন ও লেবাননে একুশ জনের নিহতের ঘটনা ঘটে দেশ। অন্যদিকে এ হতাহতের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস। অবরুদ্ধ উত্তর গাজায় ইসরায়েলি হামলায় ও হতাহতের ঘটনাকে তিনি ধ্বংসের ভয়াবহ মাত্রা হিসেবে উল্লেখ করেন। মিশরের president Abdel Fattah al Sisi কয়েকজন ফিলিস্তিনি ও ইসরায়েলি বন্দী বিনিময়ের মধ্যে গাজায় দুই দিনের যুদ্ধবিরতির প্রস্তাব করেন তিনি। রোববার কায়রোতে আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেবুনের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এ প্রস্তাব দেন। স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছাতে ও অস্থায়ী যুদ্ধবিরতির বাস্তবায়নে দশ মধ্যে আলোচনা আবার শুরু করা উচিত। দোহায় ইসরায়েলে ও মিশরীয় প্রতিনিধিরা পুনরায় যুদ্ধবিরতির আলোচনা শুরু করেছে। আশা করা হচ্ছে দুই দিনের যুদ্ধবিরতির প্রস্তাব স্থায়ী বিরতিতে যাওয়ার একটা চেষ্টা। গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। সম্প্রতি লেবাননেও ব্যাপক হামলা চালাচ্ছে তারা। এসব হামলায় সশস্ত্র সংগঠন হামাস ও হিজবুল্লাহর প্রধান নিহত হওয়ার পর পহেলা অক্টোবর ইসরায়েলে প্রায় দুশো ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। গত ছয় মাসের মধ্যে এটি ছিল ইসরায়েলের ইরানের দ্বিতীয় হামলা। এ নিয়ে গত সপ্তাহে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছিলেন, ইসরায়েলের ক্ষতি করার চেষ্টার জন্য শত্রুদের চরম মূল্য দিতে হবে। শুক্রবার রাতে ইরানের সামরিক স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে ইসরায়েল। বিস্ফোরণে তেহরানের আশপাশ এলাকাগুলো কেঁপে ওঠে। হামলার সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বাংকারের মধ্যে ছিলেন। তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরে এক ভূগর্ভস্থ কক্ষে ছিলেন তারা। সেখান থেকে তারা এই হামলার বিষয়ে নির্দেশনা দেন। হামলার বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইরানের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। এক বিবৃতিতে দেশটির সামরিক বাহিনী বলেছে, ইসরায়েল ইরানের হামলার জবাবে তারা ইরানের সামরিক স্থাপনাগুলোতে সুনির্দিষ্ট হামলা চালাচ্ছে। ফিলিস্তিনের গাজায় বিগত এক বছর ধরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ ও যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ডটিতে এ পর্যন্ত প্রায় তেতাল্লিশ হাজার মানুষ নিহত হয়েছে। নিহতদের চল্লিশ শতাংশ অর্থাৎ সতেরো হাজারের বেশি শিশু। গাজা প্রশাসনের জনসংযোগ বিভাগে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কাতার ভিত্তিক বার্তা সংস্থা আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের সাত অক্টোবর থেকে ইসরায়েল গাজায় হামলা চালিয়ে যাচ্ছে।